আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে যে প্যাসেজটা আছে সেটা গত কালকে অর্থাৎ দুই আগস্টের এক্সামে আসছিল। এটা হচ্ছে basically passage two. Passage three এর যে ভিডিওটা আছে সেটা হচ্ছে আপনারা ইনশাল্লাহ পরশু দিন পেয়ে যাবেন। তো ফার্স্টে হচ্ছে আপনাদের একটা কমন কোশ্চেন অ্যাড্রেস করে নেই, সেটা হচ্ছে যে আমরা কীভাবে প্রশ্নগুলো পাই অথবা হচ্ছে মক টেস্ট সেন্টারগুলো থেকে কীভাবে প্রশ্নগুলো কমন পড়ে যায়। ব্যাপারটা হয়েছে যে অনেক ওয়েবসাইটেই অলরেডি আপনার এই প্যাসেজগুলো অ্যাভেলেবল আছে, তো মক টেস্ট সেন্টারগুলো ওই ওয়েবসাইটগুলো থেকেই হচ্ছে প্রশ্নগুলো প্রিন্ট আউট করে অ্যান্ড মাঝে মধ্যে ক্যামব্রিজও এই কাজটাই করে বসে। এতে করে হচ্ছে বিভিন্ন টেস্টের বিভিন্ন মক টেস্টের হচ্ছে প্রশ্ন মাঝে মধ্যে এক্সামে চলে আসে। আর সেম যেহেতু হচ্ছে অলরেডি প্যাসেজগুলো কোথাও না কোথাও এক্সিস্ট করে, দেন এক্সামের পরে জাস্ট ওইগুলো পাবলিক হয়ে যায়, এই জন্য হচ্ছে আমরা ওখান থেকে জাস্ট কালেক্ট করি। সো ফার্স্টে হচ্ছে আমাদের যেই নামটা আছে প্যাসেজে সেটা হচ্ছে স্ট্রেসলেস। এই ভিডিওতে একদম এক্সাম অ্যাপ্রোপ্রিয়েট অ্যাপ্রোচে করব, যেভাবে হচ্ছে আমি আপনাকে এক্সামে প্রশ্নগুলো সলভ করার জন্য সাজেস্ট করবো, অ্যাজ it is ওইভাবেই আমরা এখন করব, ঠিক আছে? সো প্রথম কাজ হচ্ছে আমাদের যে প্রশ্নগুলো আসছে কী কী সেগুলো দেখে নেওয়া। সো আমাদের প্রশ্ন আসছে হচ্ছে লিস্ট অফ স্টেটমেন্ট, তারপর আসছে হচ্ছে আপনার এমসিকিউ, তারপর আসছে হচ্ছে আপনার গ্যাপ ফিলিং, পাঁচটা, ঠিক আছে? তো আমি যখন এটাকে সলভ করতেছিলাম আপনাদেরকে করানোর আগে আমার কাছে খুব ইজি লাগছে, কঠিন কিছুই ছিল না। তো ভিডিওটা সামনে বাড়ানোর আগে যারা হচ্ছে আমার ক্র্যাশ কোর্সের সম্পর্কে ইন্টারেস্টেড, যাদের কাছে মনে হয় যে আমার পড়ানোর স্টাইলটা ভালো, আমার গাইডলাইনে থাকলে আপনি ভালো একটা স্কোর করতে পারবেন, এবং বেসিক্যালি যারা হচ্ছে বিভিন্ন জায়গাতে কোর্স করে কোনো লাভ হয় নাই, তারা হচ্ছে আমার এখানে এনরোল হইতে পারেন, আমার ক্র্যাশ কোর্সে চেক আউট করতে পারেন। প্রাইসটা আপনাদের জন্য হচ্ছে খুবই রিজনেবল রাখা হয়েছে। এখানে কিছু ফিচার্স দেওয়া আছে এবং বাকি ফিচার্স ডিসক্রিপশন আপনারা বলা আছে। আপনার যদি কোনো ইনকোয়ারিজ থাকে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। নতুন ব্যাচ হচ্ছে তেরো তারিখ থেকে স্টার্ট হবে। ওকে ফাইন, এখন চলেন আমরা হচ্ছে এটাকে সলভ করি। তো প্রথম কাজ হচ্ছে লিস্ট অফ স্টেটমেন্ট করতে গেলে আমাদের এখানে যে স্টেটমেন্টগুলো আছে সেখান থেকে কিছু ওয়ার্ডকে মার্ক করা। চলেন সেই কাজটাই করি। এটা কেন করতেছি, যখন আমরা এই ওয়ার্ডগুলোকে মার্ক করব আমাদের প্যাসেজে দেখা যাবে যে একটা কথা থাকে সেটাকে আমরা পুরোপুরি হচ্ছে মিলাইতে পারবো না, বাট কিছু ওয়ার্ডের, কিছু টাইপের ওয়ার্ডের, কিছু মিনিংয়ের উপস্থিতি থাকার উপর ভিত্তি করে আমরা আনসারটাকে করে দিব, ঠিক আছে? সো চলেন এই কাজটাই করি। ফার্স্টে কিছু ওয়ার্ড পিক করি এখান থেকে। High level workers tend to react positively to stress. So কারো একটা কথার মধ্যে, কারো কথার মধ্যে কী কী থাকবে? হাই লেভেল ওয়ার্কার, উচ্চ পদের ওয়ার্কারদের কথা থাকবে এবং স্ট্রেসের কথা থাকবে এবং হচ্ছে পজিটিভলি রিয়াক্টের কথা থাকবে। Okay, stress levels are increased by trying to pleasure customers. তো কারো স্টেটমেন্টের মধ্যে আপনার কি থাকবে? স্ট্রেস লেভেলটা ইনক্রিজ হওয়ার কথা থাকবে, পাশাপাশি কাস্টমারকে প্লেজার করার কথা থাকবে, প্লিজ করার কথা থাকবে। প্লেজার বলে ফেলছি, প্লিজ। তারপর support from other workers may relieve stress. তো এখানে কি থাকবে? অন্যান্য ওয়ার্কারদের কাছ থেকে সাপোর্টের কথা থাকবে এবং এতে করে কী হবে? স্ট্রেসটা কমে যাবে।
Lack of independence at work is often responsible for stress. So এখানে কি থাকবে? Lack of independence at work. এইটুকু পাইলেই আমাদের আমরা এটাকে আনসার করে দিতে পারবো, কারণ কেউ যদি এই এইটুকু বলে, এই কথাটা হচ্ছে অন্য কেউ আর কখনো বলবে না। সো আপনি যদি জাস্ট এতটুকুই পান, আপনি আনসার করে দেন। Workers commonly expect their workloads to lessen over time. তো এখানে কি থাকবে? আপনার একটা লম্বা সময়ের কথা থাকবে, আর সময়ের মধ্যে হচ্ছে আপনার ওয়ার্কলোডটা কমে যাবে, সেটা এক্সপেক্ট করবে, প্রত্যাশা করবে, এই টাইপের কিছু কথাবার্তা থাকবে। পরবর্তী কাজ হচ্ছে আপনি এখান থেকে একটা একটা করে নাম নেবেন আর নামগুলোকে খুঁজে বের করবেন আর আনসার করবেন। সো ফার্স্ট আমরা নামটা নেই হচ্ছে নীল, ঠিক আছে? সো নীল নামটাকে নেই, তো যে দেখি সেটা কোথায় আছে এবং সে যা বলছে তার সাথে কোনটা ম্যাচ করে। ওকে, সো যেহেতু শুরুতেই আসছে, তো আমরা হচ্ছে শুরু থেকেই খুঁজবো, মানে লিস্ট অফ রিসার্চারটা যেহেতু বা লিস্ট অফ পিপল যেহেতু শুরুতে আসছে, আমরা হচ্ছে শুরু থেকেই খুঁজবো। সো নীল এখানেই আছে, আমরা পাইছি। তো এখানে সে কি বলতেছে যে he says that his weekly weeks vary from a manageable forty-five hours to eighty hours, but average sixty hours. সে এখানে যা বলছে তার মধ্যে কোনোটাই হচ্ছে আমাদের ওখানে নাই। এরপর আপনার নামটা উল্লেখ থাকলেই যে হচ্ছে সবসময় আনসার থাকবে ব্যাপারটা কিন্তু তা না, নাম একাধিকবার উল্লেখ থাকতে পারে। তারপর আবার আছে তার নামটাই, কি নাম? প্লামরিজ, প্লামরিজ টাইপ। আচ্ছা যাই হোক। About his workload, sleep, scheduling and family, he knows he's doing too much when he gets less than six hours sleep. আচ্ছা, তার সে কি বলছে? এই যে he says, কি বলছে? I know things are out of control. তারপর আবার বলছে states that stress is often caused by his having unrealistic expectations of himself. So তার উপর অনেক বেশি যখন সে নিজে এক্সপেকটেশন রাখে, তার থেকে হচ্ছে স্ট্রেসটা উৎপত্তি হয়। I'll promise a client that I'll do something tomorrow and then I'll promise another client that I'll do something when I know it's not going to happen. I could have said, why don't you uh, why don't you give that to, কি লিখছে, why don't I give that to you in forty-eight hours? The client wouldn't care. Okay, তো এখানে কি কি বলছে দেখেন, যে আপনার স্ট্রেসটা কজড হয় তার উপর অনেক বেশি প্রত্যাশা, নিজের উপর অনেক বেশি প্রত্যাশা রাখে। তারপর বলতেছে যে ক্লায়েন্টকে প্রমিস করবে যে সে আগামীকালকে কাজটা করে দিবে, দেন হচ্ছে আরেকজন ক্লায়েন্টকে প্রমিস করবে যে সে সেম আগামীকালকের মধ্যে কাজটা করে দিবে, যদিও সে জানে যে এটা হবে না। তারপর সে বলতেছে যে আমি এটা বলতে পারি যে why don't I give you that to you in forty eight hours, কেন নয় আমি সেটা আপনাকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ফেরত দিই, মানে একদিন না নিয়ে দুই দিন সময় না। এখন তার কথার মধ্যে আমরা কী কী পাইছি? তার কথার মধ্যে আমরা স্ট্রেস পাইছি, আমরা ক্লায়েন্ট টাইপ কথাবার্তা পাইছি, রাইট? কী পাইছি আমরা? স্ট্রেস টাইপ কথাবার্তা পাইছি, আমরা হচ্ছে ক্লায়েন্ট টাইপ কথাবার্তা পাইছি। এখন আসেন, কোনটা হইতে পারে? দেখেন পনেরো যেটা আছে স্ট্রেস লেভেল ইনক্রিজ, দেখেন স্ট্রেস লেভেল ওটা বেড়ে যাওয়ার কথা বলছিল, ইয়েস। আর হচ্ছে কাস্টমারের কথাও ছিল। আর ট্রাইং টু প্লিজ কীভাবে হয়েছে? খুব তাড়াতাড়ি দিয়ে ফেলার কারণে। সে হচ্ছে যেই কাজটা তার হবে না তার দ্বারা আগামীকালকে, বাট সে কি বলতেছে যে আমি আগামীকালকের মধ্যেই দিয়ে দিব। সো কাস্টমারকে প্লিজ করার জন্য সে হচ্ছে অনেক বেশি স্ট্রেস নিচ্ছে বা অনেক বেশি হচ্ছে আপনার ওয়ার্কলোড নিচ্ছে, যার কারণে তার স্ট্রেসটা ইনক্রিজ হইতেছে। সো ফিফটিনের আনসার হবে হচ্ছে আপনার এ। I hope clear. যদি কারো কোনো কনফিউশন থাকে কোনো প্রশ্ন নিয়ে আমাকে কমেন্টে জানাতে পারেন। তারপর হচ্ছে আপনার গ্যাল অ্যান্ড জন, এই দুজন কি বলছে let's find out. আমরা প্যাসেজগুলোকে মার্ক করতে করতে আগাই। এক দুই, এক নাম্বার প্যাসেজ আমাদের কোনো আনসার ছিল না, সো এটাকে আমরা হাতে রাখি, পরবর্তীতে কাজে লাগতে পারে। তিন নাম্বার প্যাসেজ দেখি এখানে ওদের নামটা আছে কিনা, গ্যাল অ্যান্ড হচ্ছে জন। এই যে কমা আছে, এই যে অ্যাপোস্ট্রফি সরি কোটেশন আছে, সো কোটেশন থাকলে আপনার এখানে কোনো নাম টাম থাকে, সো এর আশেপাশে নাম খুঁজি, এই যে গ্যাল আছে, জন আছে। সো অ্যাপোস্ট্রফির ভিতরে কি আছে? On average an individual will be just as busy as as busy two weeks or a month from now as he or she is today. So দুই মাস পরে যেরকম বিজি থাকবে আজকে সে এরকমই বিজি থাকে, মানে একজন ক্লায়েন্ট আর কি, একজন একজন ইন্ডিভিজুয়াল, একজন worker. But that is not how it appears in everyday life. People make commitments long in advance that they would never make it. People make commitments long in advance that they would never make if the same commitments required immediate action. তো হচ্ছে এখানে কি বলছে যে মানুষ এমন টাইপ কিছু কমিটমেন্ট করে যেটা সে কখনোই করতো না যদি সেটা ইমিডিয়েট অ্যাকশন ডিমান্ড করতো। They discount future time investments relatively steeply. So তারা হচ্ছে কি করে, ফিউচার টাইমটাকে আপনার এখানে ইনভেস্ট করতে পছন্দ করে। ওকে, সে হচ্ছে ভবিষ্যতে করবে, এখন করতে চায় না, বাট যদি এখন করতে বলো তাহলে হয়তো বা সে করতো না, বাট ভবিষ্যতে করতে চায়, এই জন্য সে অ্যাকসেপ্ট করবে। সো তা এইখানে কথাবার্তার মধ্যে আমরা কি পাইছি, ফিউচার টাইপ কিছু কথাবার্তা পাইছি, তাই না? এখন আপনি যদি আঠারো নাম্বারটাতে দেখেন যে workers commonly expect their workload to lessen over time, যে সময় যখন যত হচ্ছে কম মানে আগাইতে থাকবে তাদের হচ্ছে ওয়ার্কলোডটা কমতে থাকবে। এই জিনিসটা কি করে ওরা এক্সপেক্ট করে, তাই না? এই জিনিসটা হচ্ছে কি ওরা এক্সপেক্ট করে, এই জন্যই হচ্ছে ওরা কি করে, এখন যে কাজটা দিলে হয়তো বা সে করতো না, যদি হচ্ছে বলা হয় যে আগামী এক মাস পর আপনি সেটা আমাকে করে দিবেন, তাহলে সে ওই কাজটা নিয়ে ফেলে। তো সে ভাবে যে হচ্ছে আপনার ভবিষ্যতে তার ওয়ার্কলোডটা কমে যাবে, বাট সেটা কিন্তু আসলে হয় না। আজকে সে যেরকম বিজি, দুই সপ্তাহ বা এক মাস পর ওইরকমই সে বিজি থাকবে। সো সে আশা করে সে এক মাস দুই সপ্তাহ পর তার ওয়ার্কলোডটা কমে যাবে। তো আঠারোর আনসার হচ্ছে আপনার বি। আমার পড়তে একটু কষ্ট হইতেছে, চারদিকে অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি পড়তেছে। যাই হোক, তারপর জ্যান এলসনার, ঠিক আছে, জ্যান এলসনার। সো সে কি বলছে এখন এই প্যাসেজটাও আমাদের উত্তর হইছে। ফোর্থ প্যারাগ্রাফে আসেন, দেখি এখানে নাম আছে কিনা। কোটেশন টাইপ জাস্ট এখানে আছে, আর কোথাও কোনো কোটেশন নাই, সো আমরা নামও এখানে পাবো না আশা করি। সো এটাও আমাদের বাদ, এখানে আমরা কোনো উত্তর পাই নাই। পরবর্তীতে আপনার আচ্ছা এখানে একটা নাম আছে, কার নাম? নীলের নাম। সো নীলটাকে আমরা আপাতত নিচ্ছি না, বাট নীলের নাম এখানে আছে, এটা জাস্ট আমরা জেনে রাখি, পরবর্তীতে কাজে লাগতে পারে। আমরা কাকে খুঁজতেছি? আমরা হচ্ছে জ্যানকে খুঁজতেছি। ওকে, সো ভেনেসার নাম এখানে আছে, বাট সে তো জ্যান না, তো এটাও বাদ, এখানেও আমাদের কোনো আনসার নাই আপাতত। তারপর পরবর্তীতে এখানে আসেন, কত নম্বর প্যারাগ্রাফ? পাঁচ, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে সাত। কি বলছে? Says that doing well on a demanding workload is typical for senior executives. So senior executives যারা আছে তারা হচ্ছে ডিমান্ডিং ওয়ার্কলোডে ভালো করে। Says that doing well on a demanding workload is typical for senior executives. Some people work best in high adrenaline period followed by quieter times. So যখন হচ্ছে অ্যাড্রিনালিন অনেক বেশি যখন চাপ থাকে তখন হচ্ছে মানুষরা খুব ভালো হচ্ছে কাজ করতে পারে, এবং ওরা কারা? ওরা হচ্ছে আপনার সিনিয়র এক্সিকিউটিভ যারা আছে তারা। এখন আপনি যদি হচ্ছে আপনার প্রশ্নের দিকে আসেন, ঠিক আছে, কোনটা কোনটা বাকি আছে? High level workers react positively to stress, আরেকটা হচ্ছে আপনার আদার ওয়ার্কার থেকে সাপোর্ট নেওয়া, আর ল্যাক অফ ইন্ডিপেন্ডেন্স, যেগুলোর একটাও না, মানে নিচের দুইটার একটাও না। চোদ্দো নাম্বারটা আপনি দেখেন, হাই লেভেল ওয়ার্কার্স, যেটা দ্বারা আপনার হচ্ছে সিনিয়র এক্সিকিউটিভকে মিন করতেছে, আর তারা হচ্ছে আপনার যখন অনেক বেশি ওয়ার্কলোড থাকে তখন ভালো করে, সেটাও বলা আছে। তো আপনার এখানে চোদ্দোর আনসার হবে হচ্ছে সি। এরপর টনি, সে কি বলতেছে চলেন দেখি তার নামটা কোথায় আছে। এই যে পরবর্তী প্যারাগ্রাফের এখানেই চোখে পড়তেছে টনি কি বলতেছে, says that while personality traits do have some effects on stress, it is systematic stress. আচ্ছা, হয়তো বা এগুলোর অর্থ আমরা জানি না, সমস্যা নাই, বাদ দেন। Qualities of job role and organizations themselves that have a far greater impact. So আপনার বলতেছে যে হচ্ছে জব রোল মানে কোয়ালিটি অফ জব রোল এবং হচ্ছে অর্গানাইজেশনের অনেক বেশি ইম্প্যাক্ট হচ্ছে থাকে। As a recent research shows that the major Predictor of stress is the level of job control a person has. So একটা মেজর প্রেডিক্টর কি? আপনার জব কন্ট্রোলটা, মানে কতটা কন্ট্রোল একজনের আছে। The best type of job combines challenging work with high autonomy. So যেই চ্যালেঞ্জিং জবগুলোতে হচ্ছে অনেক বেশি স্বায়ত্তশাসন থাকে, অটোনমি মানে কি? স্বায়ত্তশাসিত, স্বায়ত্তশাসন যখন থাকে, আর এটার একটা ভালো ইংলিশ যদি আপনি বলেন সেটা হচ্ছে আপনার ইন্ডিপেন্ডেন্ট, ঠিক আছে, ইন্ডিপেন্ডেন্স আর কি। তো যেখানে হচ্ছে আপনার চ্যালেঞ্জিং জবের সাথে ইন্ডিপেন্ডেন্স থাকে সেটা হচ্ছে best job. The worst job combine challenging work and low control. R worst হচ্ছে যেখানে জব চ্যালেঞ্জিং থাকে বাট কন্ট্রোল থাকে কম। People with demanding jobs but little autonomy have up to four times the probability of depression. তো যাদের ডিমান্ডিং জব থাকে কিন্তু অটোনমি কম থাকে তাদের ডিপ্রেশন বা ডিপ্রেসড হওয়ার চান্স বেশি। এখন আপনি দেখেন এই যে সতেরোতে যেটা বলছে, ল্যাক অফ ইন্ডিপেন্ডেন্স বা autonomy at work is often responsible for stress or depression. তো আপনার এটা কে বলছে? ডি। সো আমরা সবগুলোই পেয়ে গেছি, একটা জাস্ট বাকি আছে। এখন মনে আছে আমরা হচ্ছে একজনের নাম কিন্তু মাঝখান দিয়ে একটা প্যারাগ্রাফে পাইছিলাম, সেটা কার ছিল? নীলের ছিল। সো ওই প্যারাগ্রাফে আমরা চলেন যাই, যে দেখি যে সে হচ্ছে আপনার আদার ওয়ার্কার্সদের থেকে সাপোর্ট নেওয়ার কথাবার্তা বলছে কিনা, ঠিক আছে। তো এখানে আছে says he makes it a priority to work out what has to change, that might mean allocating extra staff to a job. এই দেখেন এক্সট্রা স্টাফের কথা সে বলছে, তাই না? তারপর আবার এখানে বলছে he also relies on the advice of colleagues. সে কি করতেছে? অন্যান্য কলিগদের উপর, অন্যান্য কলিগদের অ্যাডভাইসের উপর রিলাই করতেছে, saying that these peers coach each other on business problems. Just a fresh pair of eyes over an issue can help. যে একটা ইস্যুর উপর যখন হচ্ছে একটা ডিফারেন্ট দৃষ্টিভঙ্গি থাকে সেই জিনিসটা আপনাকে হেল্প করতে পারে। তো এই যে দেখেন সাপোর্ট নেওয়ার কথা বলছে আপনার আদার ওয়ার্কার্সদের কাছ থেকে। এখন হয়তো আপনি স্ট্রেস রিলিফের কথাটা পান নাই, ঠিক আছে, হয়তো আপনি এখানে স্ট্রেস রিলিজের কথা পান নাই, বাট এইটাই, এই কথাটা আপনি এখন অন্যান্য কারো কথার সাথে কখনো আর মিল পাবেন না। এটাই হচ্ছে এলিমিনেশন প্রসেসের সব থেকে ভালো দিকটা, যে আপনি যেটা আনসার সেটার সাথেই হালকা পাতলা হলেও মিল পাবেন, আর বাকিগুলোর সাথে একদমই কোনোভাবে মিলাইতে পারবেন না। তো ষোলোর আনসারও হচ্ছে আপনার এ। সো আনসারগুলো হচ্ছে আপনার C double A D and হচ্ছে বি। সো আপনাদের কয়টা হয়েছে আমাকে কমেন্টে জানান। তারপর আপনি হচ্ছে এমসিকিউতে আসেন, আর আবারও মনে করে দিই অ্যাডমিশন কিন্তু ওপেন আছে, লিমিটেড কিছু সিটস ফিল আপ হয়ে যাওয়ার আগে ভর্তি হয়ে যান।
প্রশ্নে বলতেছে which of the following is not mentioned by Neil as an indicator that his workload is too heavy. তো নীলের মেনশন আমরা তিনটা প্যারাগ্রাফেই পাইছিলাম, তাই না? ফার্স্ট প্যারাগ্রাফে একটু, যেখানে বেসিক্যালি আমাদের কোনো আনসার নাই, সেকেন্ড প্যারাগ্রাফ, আবার হচ্ছে ফোর্থ না ফিফথ প্যারাগ্রাফে। তো আমরা হচ্ছে ফার্স্টে সেকেন্ড প্যারাগ্রাফে যাই, যে দেখি যে সে হচ্ছে ইন্ডিকেটর হিসেবে কোন কথাগুলোকে বলছে। আমরা অপশনগুলোকে এখনই পড়বো না, আমরা ওইখান থেকে আগে পড়ে আসি। ওকে, সো সেকেন্ড প্যারাগ্রাফ, এই যে দেখেন থ্রি সাইন্স ওয়ার্ন নীল, তিনটা জিনিস তাকে হচ্ছে ওয়ার্ন করে যে তার কি অনেক বেশি লোড হয়ে যাচ্ছে অ্যাবাউট his workload. সেগুলো কি কি? স্লিপ, স্কেজুলিং অ্যান্ড ফ্যামিলি। আপনার এখানে তিনটা কথা বলছে আর ওখানে চারটার কথা বলছে। সো এখানে স্লিপ, স্কেজুলিং আর হচ্ছে ফ্যামিলি আছে, আর ওখানে কি কি আছে? এখানে স্কেজুল আছে যেটা ওইখানেও ছিল, ফ্যামিলি ওইখানেও ছিল। এখানে হচ্ছে আপনার দাঁড়ান, the period of sufficient sleep, আচ্ছা স্লিপ, স্লিপের কথাটা ওইখানে আছে। কোনটা missing? Lack of concentration on a task, এটা মিসিং। এইটা কি সে ইন্ডিকেশন করে নাই, সে এটাকে মেনশন করে নাই, বাকি তিনটাকে মেনশন করছে। সো উনিশের আনসার হচ্ছে আপনার এখানে C, sure. Which method of lessening work stress is not suggested by Neil? আচ্ছা, এখন ওয়ার্ক স্ট্রেসের কথা সেকেন্ড প্যারাগ্রাফে তো আমরা পাই নাই। আমরা যখন এই যে এটাকে সলভ করতেছিলাম, এই যে ষোলো নাম্বার, তখন আমরা হচ্ছে ওই প্যারাগ্রাফে স্ট্রেস রিলিফের কথা পাইছি, স্ট্রেস কমানোর কথা পাইছি, তাই না? সো আমরা সেকেন্ড প্যারাগ্রাফে আর যাবো না, আমরা হচ্ছে ওইটাকে সলভ করার জন্য যে প্যারাগ্রাফে ছিলাম ওই প্যারাগ্রাফে চলে যাব। যে দেখি এখানেও আবার হচ্ছে চারটা আছে, চারটার মধ্যে থেকে কোনটা হচ্ছে সে সাজেস্ট করে নাই। তো কোথায় ছিল? এখানে। সো এইটা পড়ি, দেখেন এইখানে আপনার আনসারটা আছে। তিনটা জিনিস সে বলছে, এক হচ্ছে might mean allocating extra staff, অতিরিক্ত স্টাফ আনা, অ্যালাউইং মোর টাইম, আরও বেশি সময় নেওয়া, অর চেঞ্জিং এক্সপেকটেশন, অর এক্সপেকটেশনটাকে চেঞ্জ করা। এই তিনটে এখানে বলা আছে। এক হচ্ছে স্টাফ, মোর টাইম অ্যালোকেট করা, একটা হচ্ছে আপনার এক্সপেকটেশনটাকে চেঞ্জ করা। এখন দেখেন rethinking ideas of what can be achieve, বা হচ্ছে আপনার এক্সপেকটেশন, এটা মেনশন করা আছে, সো এটা আনসার হবে না। ডেডলাইনটাকে এক্সপেন্ড করা, মোর টাইম নেওয়া, একই জিনিস, এটাও মেনশন করা আছে। Using more workers on a project, allocating extra staff, এটাও মেনশন করা আছে, সো এটাও আনসার হবে না। Taking more time off for sport and other recreation, দেখেন এইটা কোথাও সে বলে নাই। সে তিনটা বলছে, যে তিনটা হচ্ছে আপনার এ, বি এবং সি, ডিটা সে মেনশন করে নাই, সো ডি হচ্ছে আপনার এখানে আনসার। অ্যাকর্ডিং টু জেন, জেনের কথা কোথায় আছে আমরা জানি, meditation offers a method of dash, কোন জিনিসটা হচ্ছে মেডিটেশনটা অফার করে। সো জেনের কথা আমরা হচ্ছে সেভেন প্যারাগ্রাফে পেয়েছিলাম, আমরা সরাসরি এখানে চলে আসি। এখন খুঁজি সে হচ্ছে মেডিটেশনের কথা কোথায় বলছে। Okay, positive expectation, feeling engaged, uh, negative stress, help increase reliance, emphasis on the senior business people, coaches they rely more on regulating stress through methods such as এই যে দেখেন মেডিটেশন। সো লাইনটা পড়ি।
Elsner uh, says that many of the senior business people she coaches are increasingly rely more on regulating stress through methods such as meditation. She points to research showing that meditation can alter, কি করতে পারে মেডিটেশনটা, biochemistry of brain and the way that brains and bodies react to stress. মানে ব্রেনের যে বায়োকেমিস্ট্রিটা আছে সেটাকে হচ্ছে অল্টার করতে পারে এবং স্ট্রেসকে স্ট্রেসের এগেনস্টে কীভাবে হচ্ছে ব্রেইন অ্যান্ড বডি রিয়েক্ট করে এইটাকে হচ্ছে আপনার চেঞ্জ করে। তো এখন আসেন, taking a worker's mind off his trouble, no. Changing physical response to stress, kind of sense make করে, বাকিগুলো দেখি। Resting more effectively, no. Encouraging executives to take breaks, no. Last লাইনটাতে কী ছিল যে ব্রেনের বায়োকেমিস্ট্রি এবং ব্রেন অ্যান্ড বডি কীভাবে স্ট্রেসের এগেনস্টে রিয়েক্ট করে এইটাকে হচ্ছে অল্টার করে। সো এই যে চেঞ্জিং, চেঞ্জ করে কি করে, ফিজিক্যাল রেসপন্স টু স্ট্রেস, স্ট্রেসের প্রতি যে রেসপন্সটা আছে সেটাকে। তো বি হচ্ছে আপনার এখানে আনসার। সো এতটুকু পর্যন্ত যদি ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখে থাকেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, কিছু একটা করেন যেন ভিডিওটা হচ্ছে বেশি বেশি মানুষজন দেখতে পারে। আপনাদের উপরেই হচ্ছে আমার, আমি কতটা হচ্ছে সার্ভাইভ করব এই ইউটিউব এই ফিল্ডে, এটা পুরোপুরি ডিপেন্ড করে। আপনারা যদি হচ্ছে ঠিকঠাক মতো লাইক টেক করেন, ওগুলো আমাকে মোটিভেটেড করবে অলওয়েজ। আর ফ্রি ফ্রি যেহেতু করতেছি, সো এইটুকু আমি আপনাদের কাছে চাইতেই পারি, তাই না? Statistics on workers computation show that people take more time off work due to stress than any other dash at work. আচ্ছা, এখন ব্যাপারটা হয়েছে যেটাকে আমি খুঁজবো কোথায়, no more than two words বলছে, no more than two words and or number. So এখন খুঁজবো কোন জায়গাতে, যেই প্যারাগ্রাফগুলো আমাদের বাকি আছে, কোনটা কোনটা বাকি আছে, এক বাকি আছে, বাট একের মধ্যে হচ্ছে আপনার এরকম কোনো স্ট্যাটিস্টিক্স নিয়ে কথাবার্তা বলে নাই, সো এটা বাদ। দুই আমাদের আনসার হয়ে গেছে, তিনেও আমাদের আনসার ছিল, চার আমাদের বাকি আছে, ঠিক আছে। তো চলেন চারে আসি, দেখি চারে হচ্ছে আপনার এরকম কোনো স্ট্যাটিস্টিক্স নিয়ে কথাবার্তা বলছি কিনা, ঠিক আছে, সংখ্যা টংখ্যা এরকম কিছু। Yes, there are statistics here, six point sixteen এত থেকে এত, এত পার্সেন্ট, এত পার্সেন্ট। সো এই প্যারাগ্রাফটা আপনার এরকম স্ট্যাটিস্টিক্স নিয়ে কথা বলতেছে। সো আমাদের কি লাগবে প্রথম প্রশ্নের জন্য? Okay, statistics on workers compute show that people take more time off work due to stress than for any other dash at work. So স্ট্রেসের জন্য হচ্ছে আপনার সব থেকে বেশি মানে আপনার ডে অফ নেয়, সব থেকে বেশি হচ্ছে আপনার ছুটি নেয় অন্যান্য যে কোনো কিছুর তুলনায় যেটা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে ঘটে, ঠিক আছে। সো অন্যান্য কিসের তুলনায় স্ট্রেসের জন্যে ওয়ার্কাররা বেশি ছুটি নেয়, এটাকে আমাদের ফাইন্ড আউট করতে হবে। সো চলেন দেখি কি বলতেছে এখানে, health more common figures of national figure বা হচ্ছে আপনার স্ট্যাটিস্টিক্স কি শো করতেছে, শো that, এই যে দেখেন এখানে পাইছি, আরে ইরেজার কই, eraser, show that Stress causes the most lost time of any workplace injury. So কিসের সাথে কম্পেয়ার করছে? যে অন্যান্য যে কোনো ওয়ার্ক প্লেস ইনজুরি থেকে স্ট্রেস সব থেকে বেশি টাইম নেয় বা সব থেকে বেশি ছুটি এখান থেকে হচ্ছে বের হয়। তুলনাটা কিসের সাথে করছে? ওয়ার্ক প্লেস ইনজুরির সাথে। এখন এই ওয়ার্ক প্লেস কথাটা এই যে অ্যাট ওয়ার্ক অলরেডি বলা আছে, ঠিক আছে? সো এখানে ওয়ার্ক প্লেস ইনজুরি বলছে, আর আপনি যদি এখানে বসেন injury at work, perfectly fit হইতেছে। তো বাইশের আনসার হবে হচ্ছে আপনার ইনজুরি। অন অ্যাভারেজ গড়ে workers who take time off because of stress stay away for dash. So এখানে বলছে যারা হচ্ছে আপনার এরকম ছুটি নেয় তারা বাইরে থাকে ফর ড্যাশ, কত দিন, মাস, বছর, ঠিক আছে? Employees suffering stress are absent from work on an average of sixteen point six weeks. যেহেতু আপনি একটা ওয়ার্ড প্লাস একটা নাম্বার ইউজ করতে পারবেন, সো আপনি পুরোটাই এখান থেকে লিখেন sixteen point six weeks, because উইকসটাও নাই, আপনার হচ্ছে ওই সংখ্যাটাও মিসিং। তো away from sixteen point six weeks. চব্বিশ কি লাগবে আপনার? The absence comes at a high price while the number of insurance claims due to stress amount is only dash. শুধুমাত্র এত, মানে স্ট্রেসের জন্য যে ইন্স্যুরেন্সটা আছে সেটা হচ্ছে এত, অফ the total, সর্বমোটের এত। The account for a much they account for a much higher proportion of the cost of claims payments. কিন্তু মানে ওদের কন্ট্রিবিউশনটা হচ্ছে টোটালের মধ্যে কম, বাট ওদের যে হচ্ছে পেটা করা হয় সেটা আপনার কম্প্যারিজ কম্পারেটিভলি অনেকটুকু বেশি অন্যান্য ক্লাইমেট থেকে। আপনারা হচ্ছে মানে ইন্স্যুরেন্স জিনিসটা তো বুঝেন, ঠিক আছে, যে ওইখানে হচ্ছে সবাই মিলে প্রতি মাসে মাসে টাকা দেয়, যার যখন হচ্ছে আপনার এরকম প্রবলেম হয় তখন হচ্ছে ওই ইন্স্যুরেন্সটা ইউজ করে ওর আপনার যে ইয়েটা আছে, মেডিকেল বিলটা আছে, ওটাকে কভার করা হয়। বাংলাদেশে লাইফ ইন্স্যুরেন্স বা হচ্ছে আপনার মেডিকেল ইন্স্যুরেন্স ব্যাপারটা নাই, আছে হয়তো বা, বাট এতটা হচ্ছে ওয়াইডলি পপুলার না, যে জন্য হয়তো আমরা জানি না। আপনাদের ইন্স্যুরেন্স কীভাবে কাজ করে সেটা যদি জানতে চান একটু হচ্ছে ঘাটাঘাটি করতে পারেন। সো এখানে বলছে Australian government insure reports that এত এত claims for stress related psychological injury accounted for seven percent of insurance claims. তো ইন্স্যুরেন্স যে ক্লাইমটা আছে, ঠিক আছে, মানে ধরেন একশো পার্সেন্ট হচ্ছে তো আছে, ঠিক আছে, একশো পার্সেন্টের মধ্যে সাত পার্সেন্ট হচ্ছে জাস্ট এই related insurance, stress related insurance. কিন্তু টোটাল যে একশো পার্সেন্ট আপনার হচ্ছে পে হয়, ধরেন এক বছরে হচ্ছে আপনার একশো বিলিয়ন একশো মিলিয়ন ধরেন হচ্ছে পে করছে একটা কোম্পানি, যার মধ্যে থেকে সাতাশ মিলিয়নই হচ্ছে আপনার কারা নেই, যাদের হচ্ছে আপনার এরকম স্ট্রেস রিলেটেড ইনজুরিস আছে, তারা হচ্ছে তাদেরকে হচ্ছে দিতে হয়, ঠিক আছে? তো কত পার্সেন্ট হচ্ছে আপনার অ্যাকাউন্ট করে? Seven percent. তো আপনার কি হবে, এই যে দেখেন seven percent of total. So চব্বিশের আনসার হবে সেভেন পার্সেন্ট। যদি না বুঝে থাকেন আপনি আমাকে কমেন্টে বলতে পারেন, বাট এটা আপনার লাগতো যে কতটুকু হচ্ছে আপনার এই অ্যামাউন্টটা কতটুকু, টোটালের কত। সো টোটালের হচ্ছে পাইছেন সেভেন পার্সেন্ট টোটালের of insurance claim, but seventeen twenty seven বসাতে চান না, টোয়েন্টি সেভেনটাই হচ্ছে আপনার এখানে এটাই মিন করছে যে অনেক বেশি হায়ার প্রপোর্শন বা টোয়েন্টি সেভেন পার্সেন্ট তাদেরকে পে করতে হয়। অ্যাট্রিবিউট করে সেভেন পার্সেন্ট, বাট পে করে কত percent? Twenty seven percent. Experts believe that seeking to relieve stress through physical therapies such, such as sport or dash. So স্পোর্টের সাথে আপনার কিছু একটা মেনশন থাকবে ফিজিক্যাল থেরাপির, ঠিক আছে? মানে স্ট্রেসটাকে রিলিভ করার ফিজিক্যাল থেরাপির মধ্যে আপনার স্পোর্ট আর একটা কিছু মেনশন থাকবে। এই এক্সপার্ট, এটা দেখেন এই প্যারাগ্রাফটাতে আমাদের কোনো আনসার কিন্তু ছিল না, তাই না? সো আমরা এটা কি চলেন, ও না আনসার ছিল, এটাতে হচ্ছে একবার আনসার ছিল একটা ইয়ের কি যেন স্টেটমেন্ট ম্যাচিংয়ের একটা আনসার ছিল। আচ্ছা, সো এক্সপার্টের কথা এখানে আছে, আর এখানে হচ্ছে আপনার স্ট্রেস রিলেটেড কথাবার্তা ছিল। কি dealing with stress is not to focus on relief, a game of golf or massage. দেখেন গেম অফ গলফ বা স্পোর্ট, স্পোর্টসের সাথে আর কি আছে, মাসাজের কথা বলা আছে। সো আপনার এখানে কি হবে answer? Sport or massage. Last one, may be less effective than simply reviewing our dash. So এর থেকে বেটার অপশন হচ্ছে আমাদের কোনো একটা কিছুকে রিভিউ করা। কি কোন জিনিসটাকে রিভিউ করা? দেখেন এই লাইনটা যদি আপনি ভালো করে পড়েন তাহলে আনসারটা পেয়ে যাবেন। Experts say the key of dealing with stress is not to focus on relief, a game of golf or massage, but to reassess workloads. So কোন জিনিসটাকে রিঅ্যাসেস বা পুনর্মূল্যায়ন করতে বলছে? ওয়ার্কলোডসটাকে। সো আপনার এখানে আনসার হবে লাস্টেরটা, সরি ছাব্বিশ, ওয়ার্কলোডস। তো গাইস এই ছিল আমাদের ক্লাস। I hope আপনাদের ভিডিওটা ভালো লাগছে, এফেক্টিভ মনে হয়েছে অ্যাপ্রোচগুলো। অ্যান্ড যদি হচ্ছে এরকম অ্যাপ্রোচ আরও ইন্টেন্সিভলি শিখতে চান কোর্সে আসতে পারেন, আমার একটা গাইডলাইনে থাকতে পারেন। খুব ইন্টেন্সিভ একটা কোর্স, প্রতিদিন ক্লাস, প্রতিদিন এসডব্লিউ, প্রচুর প্যারা দিব আপনাকে আমি। তো ওই লোড যদি নিতে পারেন, আর যদি চান যে হচ্ছে আমি অল্প সময়ের মধ্যে আমরা প্রিপারেশন কমপ্লিট করবো, তাহলে এনরোল করতে পারেন। আর প্যাসেজ থ্রি এর ভিডিওটা ইনশাআল্লাহ পরশু দিন পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।